আসসালামু আলাইকুম। তো এখন আমরা পড়ব যুগ সন্ধিক্ষণ এবং আধুনিক যুগের ফোর্ট উইলিয়াম কলেজ, সে কলেজের পণ্ডিত আর কিছু বঙ্গীয় মুসলিম সাহিত্য সমিতি, এসব আর কি। তাহলে এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেই। আচ্ছা, তো বাংলা ভাষার সবচেয়ে গদ্যের সবচেয়ে আদি নিদর্শন হচ্ছে ওই যে কুচবিহারের রাজা আসামের রাজার কাছ থেকে একটা চিঠি লিখছিল, সেটাই হচ্ছে প্রথম একদম আদি নিদর্শন, প্রাচীনতম নিদর্শন নিদর্শন। এবং এরপরে আপনার বাংলা ভাষার প্রথম গদ্য লেখক হচ্ছে পর্তুগিজ পাদ্রী মনুয়েল দা আসুমসাও। তিনি সতেরোশো তেতাল্লিশ সালে লিসবন থেকে দুটি গ্রন্থ পাবলিশ করেছেন। তার মধ্যে একটা হচ্ছে কৃপাশাস্ত্রের অর্থ অর্থভেদ রোমান হরফে, যেটা হচ্ছে আপনার ওয়ান অফ the প্রথম আর কি গ্রন্থ যেটা পাবলিশ হয় বাংলা বাংলা ভাষার। এখানে খেয়াল রাখতে হবে বাংলা ভাষার, অর্থাৎ বাংলা হরফে কিন্তু না। বাংলা বাংলা ভাষায় যদি বলা হয় তাহলে অফিসিয়ালি সেটা হবে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত উইলিয়াম কেরি, বিদেশি পণ্ডিত তিনি। আর যদি বলা হয় বাঙালি রচিত, তখন হবে এখানে হচ্ছে আমাদের এই যে ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ, এটা হবে। আর যদি বলা হয় বাংলা ভাষায় প্রথম মুদ্রিত গদ্য গ্রন্থ, তখন হবে মথি রচিত মিশন সমাচার। আর হচ্ছে কথ্য বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ হচ্ছে এই যে মনোয়েল দা আসুমসায়ের, এটা হচ্ছে কৃপাশাস্ত্রের অর্থভেদ, যেটা রোমান হরফে লেখা হয়েছিল। এবং তিনি প্রথম হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণ লেখছে, যেটাকে বলা হয় ভোকাবুলারিও এম ইদিওমা বেঙ্গালি পর্তুগিজ। এরপর ফোর্ট উইলিয়াম কলেজ চার মে আঠারোশো সালে প্রতিষ্ঠিত হয় এবং এটা যখন লর্ড ওয়েলেসলি ক্ষমতা ছিল তখন এটা প্রতিষ্ঠিত হয় লর্ড ওয়েলেসলির আমলে। আঠারোশো এক সালে বাংলা বিভাগ খোলা হয় এবং আঠারোশো চুয়ান্ন সালে যখন এটা কাজ শেষ হয়ে যায় তখন এটা বন্ধ হয়ে যায়। আর এখানে আটজন পণ্ডিত ছিল, তার মধ্যে উইলিয়াম কেরি ছিল সবচেয়ে বিখ্যাত, কারণ তিনি বিদেশ থেকে আসছেন। ইনি সবার প্রথমে বাইবেল অনুবাদ করেছিলেন বাংলা ভাষায়। তারপর হচ্ছে তার বিখ্যাত যে কথোপকথ কথোপকথন, এটা হচ্ছে বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থ। এটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ থেকে মুদ্রিত প্রথম গ্রন্থ আবার এটাকে বলা হয়। তো কথোপকথন হচ্ছে কথোপকথন হচ্ছে বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থ আর কি, অফিসিয়ালি যেটাকে বলে। আর ইতিহাসমালা হচ্ছে বাংলা ভাষার প্রথম গল্প সংগ্রহ। ইতিহাসমালা হচ্ছে বাংলা ভাষার প্রথম গল্প সংগ্রহ। এরপর রামরাম বসু, তাকে কেরি সাহেবের মুন্সি বলা হয়। তো তিনি লিখছেন হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র, এটা হচ্ছে বাংলা ভাষার প্রথম জীবন চরিত্র, বাংলা ভাষার প্রথম জীবন চরিত্র। আর এটা হচ্ছে বঙ্গাক্ষরে মুদ্রিত প্রথম মৌলিক গ্রন্থ, এটা হচ্ছে প্রথম মৌলিক গ্রন্থ, বঙ্গাক্ষরে মুদ্রিত প্রথম মৌলিক গ্রন্থ।
তারপর লিপিমালা হচ্ছে বাংলা ভাষার প্রথম পত্র সাহিত্য, লিপিমালা বাংলা ভাষার প্রথম পত্র সাহিত্য। এরপর মৃত্যু মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার লিখছে আপনার সবচেয়ে বেশি গ্রন্থ রচনা করছে, সেটা হচ্ছে কি বত্রিশ সিংহাসন, হিতোপদেশ, রাজাবলী, বেদান্ত বেদান্ত চন্দ্রিকা আর প্রবোধ চন্দ্রিকা। তো বেদান্ত বেদান্ত চন্দ্রিকা আর প্রবোধ চন্দ্রিকা এই দুটা আলাদা। এরপর হচ্ছে রাজা যদি হিত হিতোপদেশ শোনে তাহলে সে বত্রিশ সিংহাসন পাবে, এভাবে মনে রাখতে হবে। আচ্ছা, পণ্ডিতগুলোর নাম বলে নেই: উইলিয়াম কেরি, রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, তারিণীচরণ মিত্র, চণ্ডীচরণ মুন্সী, হরপ্রসাদ রায়, রাজীব লোচন মুখোপাধ্যায়, গোলকনাথ শর্মা। এরপর দেখেন আপনার ওরিয়েন্টাল ফেবুলিস্ট লেখছে হচ্ছে আপনার তারিণীচরণ মিত্র। তারপর আপনার মহারাজ কৃষ্ণচন্দ্র রায়স্য চরিত্রং লিখেছেন রাজীবলোচন মুখোপাধ্যায়। তারপর তোতা ইতিহাস লিখেছেন চণ্ডীচরণ মুন্সী। পুরুষ পরীক্ষা লিখেছেন হরপ্রসাদ রায়। আর হিতোপদেশ লিখেছে গোলকনাথ শর্মা। এই হিতোপদেশ কিন্তু গোলকনাথ শর্মাও লিখছে, আবার ওদিকে যে আপনার কি বলা যায় ওর নাম কি, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, তার অনেক বিদ্যা ছিল, ওই জন্য অনেকগুলো বই লিখছে, তিনিও হচ্ছে হিতোপদেশ লিখছে। আচ্ছা, ইয়ং বেঙ্গলের আপনার পত্রিকা ছিল হচ্ছে দুটা, একটা হচ্ছে জ্ঞানান্বেষণ পত্রিকা যেটা সম্পাদক ছিল দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, আর একটা ছিল হচ্ছে এনকোয়ারার পত্রিকা যেটা সম্পাদক ছিল কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। একজন বন্দ্যোপাধ্যায়, একজন মুখোপাধ্যায়। আরও ইয়ং বেঙ্গলের সদস্য ছিল প্যারিচাঁদ মিত্র, তারপর মধুসূদন দত্ত, তারপর রাধানাথ শিকদার যিনি প্রথম এভারেস্ট শৃঙ্গের আবিষ্কারক, তারপর আরও ছিল রামগোপাল, রসিককৃষ্ণ, এগুলা অত ইম্পর্টেন্ট না মনে হচ্ছে। তারপর বঙ্গীয় মুসলিম সাহিত্য বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতি, এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো এগারো সালে, প্রতিষ্ঠিত হয় উনিশশো এগারো সালে। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এটা প্রতিষ্ঠা করছেন। এটা হচ্ছে দুইটা পত্রিকা ছিল, বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকা আর হচ্ছে সাহিত্যিক, বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকা, সাহিত্যিক। আর বঙ্গীয় সাহিত্য পরিষদ এটা হচ্ছে উনিশশো আসলে আঠারোশো তিরানব্বই সালে গঠিত হয়, আঠারোশো তিরানব্বই সালে গঠিত হয়। আর এরপর মুসলিম সাহিত্য সমাজ খুব ইম্পর্টেন্ট, এটাকে আবার বলা হয় ঢাকা মুসলিম সাহিত্য সমাজ, মুসলিম সাহিত্য সমাজ বা ঢাকা মুসলিম সাহিত্য সমাজ। এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো ছাব্বিশ সালের উনিশ উনিশ জানুয়ারি, উনিশশো ছাব্বিশ সালের উনিশ জানুয়ারি। এটা হচ্ছে আপনার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সভাপতিত্বে করা হয়। এখানে সভাপতিত্ব করা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, কিন্তু আগেরটা যেটা বঙ্গীয় মুসলিম সাহিত্য সমিতি ছিল সেখানকার তিনি সম্পাদক ছিলেন। আচ্ছা, তো এই সংগঠনটির একটি গুরুত্বপূর্ণ পত্রিকা হচ্ছে শিখা। এটার প্রথম সম্পাদক হচ্ছে আবুল হোসেন, প্রথম সম্পাদক আবুল হোসেন। আর শিখা পত্রিকার স্লোগান ছিল জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। আচ্ছা, তো মুসলিম সাহিত্য সমাজ বুদ্ধির মুক্ত আন্দোলন বুদ্ধির মুক্তি আন্দোলনের সূত্রপাত করেন। এটা হচ্ছে ধর্মীয় এবং সামাজিক কুসংস্কার বিরোধী একটা প্রগতিশীল আন্দোলন। তো এই আন্দোলনের সাথে যুক্ত যুক্ত কে কে ছিলেন? আপনার ওই যে আবুল হোসেন, প্রথমটা আবুল হোসেন, তিনি তো বললাম যে প্রতিষ্ঠাতা সম্পাদক, তো তার কথা আগে বলতে হবে আবুল হোসেন। এরপর দুজন কাজী, কাজী মোতাহার হোসেন আর কাজী আব্দুল ওদুদ। কাজী মোতাহার হোসেন, কাজী আব্দুল ওদুদ। এরপর আছে একটা আবুল ফজল, আগে ছিল আবুল হোসেন, এখন হচ্ছে আবুল ফজল। এরপর দুই কাদির, একটা হচ্ছে আব্দুল কাদির, একটা হচ্ছে আনোয়ারুল কাদির, একটা আব্দুল কাদির, একটা আনোয়ারুল কাদির। তো এরা ছিল হচ্ছে বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে জড়িত। বাংলাদেশ এশিয়াটিক এশিয়াটিক সোসাইটি এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালে। আর যদি বলা হয় the Asiatic society কবে, তবে সেটা হবে সতেরোশো চুরাশি সালে। প্রতিষ্ঠাতা ছিলেন স্যার উইলিয়াম জোন্স। আর বাংলাপিডিয়া প্রকাশিত প্রকাশিত হয় দুই হাজার তিন সালে, এটা এশিয়াটিক সোসাইটির উদ্যোগে প্রকাশিত হয়। আর এখানে দেখেন বাংলা একাডেমি গঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালের তেসরা ডিসেম্বর ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে। আর স্বপ্নদ্রষ্টা ছিল হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, স্বপ্নদ্রষ্টাকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আর পুরাতন নাম বর্ধমান হাউস, এটা জানি আমরা। আর পুরস্কার প্রবর্তন করা হয় উনিশশো ষাট সাল থেকে, পুরস্কার প্রবর্তন করা হয় উনিশশো ষাট সাল থেকে, পুরস্কার প্রবর্তন উনিশশো ষাট সাল থেকে। এরপর কয়েকটা পত্রিকা এখান থেকে জার্নাল বের হয়, যেগুলো হচ্ছে উত্তরাধিকার, যেটা প্রথমে ছিল মাস ত্রৈমাসিক, পরে হয়ে গেছে তোমার মাসিক। তো উত্তরাধিকার হচ্ছে আপনার মাসিক, আর বার্তা হচ্ছে ত্রৈমাসিক। তো এই দুটো একসাথে পড়তে হবে। উত্তরাধিকার সৃজনশীল সাহিত্য, উত্তরাধিকার সৃজনশীল সাহিত্য, আর বার্তা হচ্ছে একাডেমির কার্যকর বর্ণনা, বার্তাকে একাডেমির কার্যকর বর্ণনা। এরপর ধান শালিকের দেশ আর বাংলা একাডেমি সাহিত্য, বাংলা একাডেমি পত্রিকা, এই দুটো একসাথে। তো এই দুটো তিনটা আর কি ওয়ার্ডের, এই জন্য এটা ত্রৈমাসিক হচ্ছে। তো দেখেন ধান শালিকের দেশ হচ্ছে কিশোর সাহিত্য, আর বাংলা একাডেমি পত্রিকা হচ্ছে আপনার গবেষণামূলক। বাংলা একাডেমি বাংলা একাডেমি পত্রিকা গবেষণামূলক, আর ধান শালিকের দেশ কিশোর সাহিত্য, এই দুটাই হচ্ছে ত্রৈমাসিক। এরপর বাংলা একাডেমির বিজ্ঞান পত্রিকা বিজ্ঞান বিষয়ক, এটা বাংলা একাডেমি বিজ্ঞান পত্রিকা বিজ্ঞান বিষয়ক, আর বাংলা একাডেমি জার্নাল এটা হচ্ছে কিছু বলা নাই। তো বাংলা একাডেমি বিজ্ঞান পত্রিকা আর বাংলা একাডেমি জার্নাল দুটাই ষান্মাসিক, দুটাই কি ষান্মাসিক। বাংলা একাডেমি প্রাঙ্গণে বইমেলা চালু হয় উনিশশো আটাত্তর সালে, আর বইমেলা উদ্যোক্তা চিত্তরঞ্জন সাহা। তো এখানে দেখেন আবার একটু ক্লিয়ার হন আপনারা যে এরকম বাংলা ভাষার আদি আদি কথ্য ভাষার আদি গ্রন্থ হচ্ছে কৃপাশাস্ত্রের অর্থভেদ। তারপর বাংলা বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ ব্রাহ্মণ রমণ ক্যাথলিক সংবাদ। আর বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্য গ্রন্থ মথি রচিত মিশন সমাচার। আর বাঙালির লেখা বঙ্গাক্ষরে মুদ্রিত প্রথম মৌলিক গ্রন্থ রাজা প্রতাপাদিত্য চরিত্র। আচ্ছা, বঙ্গাক্ষরে লেখা আর বাংলা ভাষায় দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, এটা বুঝতে হবে। আচ্ছা, তারপর বাংলাদেশের প্রথম ছাপাখানা রংপুর বার্তাবহ আঠারোশো সাতচল্লিশ সালে, রংপুর বার্তাবহ বাংলাদেশের প্রথম ছাপাখানা। আচ্ছা, শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে। তারপর মোহামেডান লিটারেরি সোসাইটির প্রতিষ্ঠাতা কে কে আব্দুল লতিফ। আব্দুল লতিফ হচ্ছে মোহামেডান লিটারেরি সোসাইটির প্রতিষ্ঠাতা আব্দুল লতিফ। আর উপমহাদেশের প্রথম ছাপাখানা চোদ্দোশো আটানব্বই সালে ভারতের গোয়া। বাংলা অক্ষরের নকশাকারী বা মুদ্রাক্ষরের জনক চার্লস উইলকিন্স। আর বাংলা অক্ষরের খোদায় আধুনিক রূপ দেন পঞ্চানন কর্মকার। আচ্ছা, বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন না এস ওয়াজেদ আলী। আচ্ছা, মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় উনিশ জানুয়ারি উনিশশো ছাব্বিশ সালে। এটা তারিখটাও ইম্পর্টেন্ট, খুব মনে রাখতে হবে। উনিশ জানুয়ারি উনিশশো ছাব্বিশ সাল, উনিশ জানুয়ারি উনিশশো ছাব্বিশ সাল, উনিশ উনিশ ছাব্বিশ, ঠিক আছে, উনিশ উনিশ ছাব্বিশ। আচ্ছা, এরপর রাজা প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটির প্রণেতাকে? অবশ্যই হবে উইলিয়াম কেরি না, গোলকনাথ শর্মাও না, তাহলে হবে আপনার রাম রাম বসু। রাম রাম বসু হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্রটি লিখেছেন। আচ্ছা, ইয়ং বেঙ্গলের মুখপত্র রূপে কোন পত্রিকা প্রকাশিত হয়? অবশ্যই আপনার জ্ঞানান্বেষণ। আচ্ছা, তারপর বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ হচ্ছে কৃপাশাস্ত্রের অর্থভেদ। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কৃপাশাস্ত্রের অর্থভেদ। বাংলা সাহিত্য কখন গদ্যের সূচনা শুরু হয়? উনিশ শতকে। আচ্ছা, বত্রিশ সিংহাসন অবশ্যই আপনার এদিকে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের। তারপর এদিকে আছে আপনার ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ আঠারোশো এক সালে। তারপর ঢাকা মুসলিম সাহিত্য সমাজ উনিশশো ছাব্বিশ সালে। কোন সাহিত্যাদর্শের মর্মে নৈরাশ্যবাদ আছে? উত্তরাধীন আধীনতা উত্তরাধীন উত্তরাধুনিকতাবাদ। ওকে, এ পর্যন্তই, ধন্যবাদ।